নমস্কার বন্ধু, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি অনুষ্ঠান বাড়ির মতন ঝুরি আলু ভাজা বাড়িতে কি করে খুব সহজে করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি 4টে আলু ছাড়িয়ে নিয়েছি বটির সাহায্যে। ছাড়িয়ে নিয়ে এক গামলা জলে আলুগুলো ভালো করে ধুয়ে বটিতে খুব মিহি করে কুচাবো। যতটা কুচাতে পারবেন সেইভাবে কুচিয়ে নেবেন। আলুটা যতটা মিহি কুচানো হবে ভাজাটাও তত মুচমুচে হবে। এবারে এক গামলা জলের মধ্যে আলুগুলো দিয়ে খুব ভালো করে আমি চটকে চটকে ধোবো, যাতে আলুর যে কষ ভাব সাদা সেটা যেন বেরিয়ে যায়। সেটা না বেরোলে আলু যতভাবেই আপনি ট্রাই করেন আলু কোনোদিনই মুচমুচে হবে না। এবার ঝুড়িতে ঢেলে নিলাম আলুটা, আর জলটা আমি এইভাবে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে গামলার মধ্যে আবার জল দেবো। জল দিয়ে দেখুন পরিষ্কার জল দিয়ে দিলাম, আর এক ফোঁটাও কষ নেই এখানে আলুর। এবার আমি ফিটকিরি দেবো। ফিটকিরি দিয়ে আলুটা আমি ভাজবো। ফিটকিরিটা আমি একটু ভেঙে নিয়েছি যাতে জলের সাথে তাড়াতাড়ি মিশে যায়। এইভাবে মিশিয়ে আমি আধ ঘন্টা ঢেকে রাখবো। আধ ঘন্টা ঢেকে রেখে আপনাদের দেখাচ্ছি। এবার জলটা আবার আমি একটা ঝুড়িতে ঢেলে নিলাম, ঢেলে জলটা ঝেড়ে নিলাম। দেখুন এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে জলটা পুরো ঝেড়ে নেবেন। ঝেড়ে নেওয়া হয়ে গেল। এবারে আমি একটা সুতির কাপড়ের মধ্যে ঢেলে আলুটাকে ঠিক এইভাবে আমি যেভাবে করছি এইভাবে চেপে চেপে আলুটা মুছে নেবেন। আলুটা কিন্তু ঝুরঝুরেই থাকবে, নেতাবে না। আর আলুতে এক ফোঁটা জল থাকবে না। জল থাকলে কিন্তু আলুটা ভালো ভাজা হবে না, আলুটা পুড়ে যাবে। ব্যাস এইভাবে আলুটা আস্তে আস্তে এইভাবে শুকনো হয়ে গেছে, দেখছেন? দেখুন কত শুকনো, হাতে পুরো ঝরঝরে হয়ে গেছে। যতটা এইভাবে ঝরঝরে হবে ততটা আলুটা খেতেও ভালো হবে। গ্যাস ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন আমি সাদা তেল দিয়ে দেবো। অনেকটাই তেল দিয়ে দেবো, যেহেতু আলুটা ভাজা হবে, ঝুরি আলু ভাজা হবে। এবারে তেলটা আমি গরম করে গ্যাসটা কমিয়ে দিয়ে আলুটা দেবেন। কিন্তু আলুটা দিয়ে দিলাম। এবার ভাজা হচ্ছে, দেখুন খুব আস্তে আছে, আস্তে আস্তে আলুটা ভাজবেন। জোরে যদি আগুনটা দেন আলু কাঁচা থাকবে অথবা পুড়ে যাবে। এইভাবে ভেজে আস্তে আস্তে আলুগুলো তুলে নেবেন। এই আলু ভাজতে একটু সময় লাগে। দেখুন ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। ব্যাস এবারে একটা একটা করে এইভাবে আলু আমি সব ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আপনাদের আমি দেখাবো আলু কতটা মুচমুচে হয়েছে। এই আলু ভাজা বাড়িতে আপনি করে রাখবেন, 2-3 মাস এইভাবে থাকবে, একটুও নষ্ট হবে না, নরম হবে না। একটা কৌটোর মধ্যে মুখ আটকে রেখে দেবেন, 3-4 মাস অনায়াসেই খেতে পারবেন। আমি ওই তেলেই দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ভেজে আলুতে দেব। ভেজে নিলাম। এবারে আমি কিছু কারি পাতাও ভেজে নেব। কারি পাতা ঝুরি আলু ভাজাতে দিলে না খেতে খুব ভালো লাগে। এবারে আমি এটা ভেজে তুলে নিলাম। সবুজ সবজি রেখেছি, কিন্তু এদিকে মচমচে হয়ে গেছে, তুলে নিলাম। তুলে নিয়ে আমার ঘরে বাদাম ছিল, বাদামটার আমি ভাজিনি, ভালো বাদাম এসে দেখুন আলু ভাজাটা হয়ে গেছে, কি দারুণ হয়েছে দেখতে এবং কতটা মুচমুচে হয়েছে আপনি দেখুন। আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন দারুণ মুচমুচে হয়েছে। এরকম মুচমুচে আলু ভাজা খেতে গেলে ঠিক এইভাবে বানাবেন, দারুণ লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন।